নমস্কার বন্ধুরা, এই সেই দীঘার জগন্নাথ ধাম, যেখানে আমরা চলে এসেছি আজকে। তো প্রথমে জগন্নাথ ধাম আমরা প্রবেশ করছি এখান দিয়ে। তো এখান দিয়ে যেতে যেতে আপনারা দুদিকে অনেক ছোট ছোট ফুল গাছ দেখতে পাবেন। তারপরে যে পরপর তিনটে মন্দির দেখা যাচ্ছে, ওগুলো দূর থেকে এখন দেখতে পাচ্ছি। তো ওইগুলোর মধ্যে দিয়ে ভিতরে প্রবেশ করব, তারপর দেখব ভিতরের কীরকম কী কারুকার্য রয়েছে বা জগন্নাথ প্রভুকে দর্শন করব। তো সবাই মিলে যাওয়া যাক, দেখা যাক কত সুন্দর হতে চলেছে আজকের ভিডিওটা। তো সবাই সাথে থাকবেন। প্রথম মন্দিরে প্রবেশ করতে গেলে অনেকটাই যেতে হবে পায়ে হেঁটে। তো যেতে যেতে আপনারা দু সাইডে অনেক কিছু দেখতে পাবেন, সুন্দর সুন্দর অনেক ছোট ছোট আরও মন্দির করা রয়েছে। অনেক দর্শনার্থীও এই দিনের বেলা মন্দিরের দর্শন করতে এসেছে আমাদের মতো। খুব সুন্দর একটা পরিবেশ এখানে, দেখলে খুব ভালো লাগবে, আসলে খুব ভালো লাগবে। তো কাছাকাছি চলে এসেছি। পরপর ওই যে তিনটে মন্দির দেখা যাচ্ছে, মন্দিরের চূড়াগুলো। এই হচ্ছে প্রথম প্রবেশদ্বার। প্রথম প্রবেশদ্বার দিয়ে আমরা প্রবেশ করব। প্রথম গেটটায় আমরা প্রবেশ করে দেখব কি রয়েছে ওখানে। আমি এই প্রথমবার এলাম, সেটা সবাইকে একটুখানি দেখাই ঘুরিয়ে। তো প্রথম মন্দিরে প্রবেশ করার পর একটা জগন্নাথের আমরা ছবি দেখতে পাচ্ছি ওখানে। ভেতরের কারুকার্যগুলো খুব সুন্দর, সবই পাথরের তৈরি, দেখতে বেশ ভালো। এখানে এলে নিজে দেখলে, নিজে চোখে দেখলে আরও ভালো লাগবে। তো এখান দিয়ে বেরোনোর পর যাব পরের মন্দিরটায়। এবার আসছি পরের মন্দিরটায় প্রবেশ করব। তো যদি ভিডিওগুলো ভালো লাগে একটু লাইক।